ধরনের মুখের ভাষা খারাপ হয়, সমস্ত ধরনের মুখের ভাষা খারাপ করে আমাকে তারা ফোর্স করছে এবং আমাকে না, আমার সাথে যারা ছিল সবাই।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা আছি পঞ্চগড় জেলা দেবীগঞ্জ উপজেলা চেংঠি ইউনিয়নে। এখানে আপনারা চেংঠি ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ডে এখানে বাংলাদেশ জামাত ইসলামীর নেতাকর্মীগণ তাদের দলীয় প্রতীক টাঙানোর সময় বিএনপির নেতা তারা স্থানীয়ভাবে বাধা দেয় এবং এমন জঘন্য ভাষায় কথা বলে যা মুখে আসলে প্রকাশ করার মতো নয়। এতে বিক্ষুব্ধ হয়েছে এলাকাবাসী এবং বাংলাদেশ জামাত ইসলামী নেতাকর্মী। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করতেছেন যে যেই ছেলেগুলো যাদেরকে আক্রমণ করা হয়েছে তারা মূলত কিছু কথা বলল। এখানে এই মুহূর্তে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবীগঞ্জ উপজেলার সেক্রেটারি বেলাল হোসেন, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মপরিষদ সদস্য তোফাজ্জল হোসেন, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাংগঠনিক সেক্রেটারি লুৎফর রহমান সহ জামাত ইসলামী বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। তাদের একটাই কথা যে এই মুহূর্তে এসে আমরা ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি ঐক্যবদ্ধ হয়ে, এই পর্যন্ত এসে আজকে বিএনপি এই মুহূর্তে তারা জামাত ইসলামের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা উঠানোর ক্ষেত্রে তারা বাধা প্রদান করতেছে। এত বড় দুঃসাহস একটা রাজনৈতিক দেশে, গণতান্ত্রিক দেশে, যে দেশে প্রত্যেকটা মানুষ তাদের অধিকার নিয়ে কথা বলে, যে দেশের মানুষেরা আসলে গণতান্ত্রিকমুখী এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা সংগঠন ইতিমধ্যে গণমানুষের সংগঠনে পরিণত হয়েছে। এই মুহূর্তে জামাত ইসলামের যে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা এটি উঠানোর ক্ষেত্রে যে বাধা প্রদান করা হয়েছে, এটি আসলে জামাত ইসলামী নেতৃবৃন্দ সহজভাবে মেনে নিতে পারেনি, বিশেষ করে দেবীগঞ্জ উপজেলার মতো একটা জায়গায়। আপনারা লক্ষ্য করছেন এখন কিছুক্ষণের মধ্যেই কথা বলবেন দেবীগঞ্জ উপজেলার সেক্রেটারি বেলাল হোসেন। আপনারা লক্ষ্য করছেন যে মিলে কিন্তু আসলে উত্তেজিত হয়েছে।
দালালি আর করিস না, হাড্ডি মাংস থাকবে না। দালালি আর করিস না,
জামাত ইসলামের নেতাকর্মী কিন্তু প্রতিবাদ মুখর হয়ে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। এখানে যে কথা বলছেন জামাত ইসলামের।
প্রিয় ভাইরা, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী একটি শহীদি কাফেলা। আজকে বাংলাদেশ জামাত ইসলামীকে এই পর্যায়ে আসতে গিয়ে
জি প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে কথা বলছেন জামাত ইসলামী দেবীগঞ্জ উপজেলার সেক্রেটারি বেলাল হোসেন।
বাংলাদেশ জামাত ইসলামের স্বয়ং আমির মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান কাদের মোল্লার সহ আমাদের প্রথম সারির প্রায় সমস্ত নেতৃবৃন্দকে শহীদ করে দেওয়া হয়েছে। লক্ষ লক্ষ মামলা হয়েছে, লক্ষ লক্ষ ভাইকে জেলখানায় দেওয়া হয়েছে, লক্ষ হাজার হাজার ভাইকে রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন করা হয়েছে। আমরা কিন্তু এক মিনিটের জন্য কারো কাছে মাথা নত করি নাই।
সেই শহীদি কাফেলাকে বাংলাদেশের এমন কোনো শক্তি নাই বিন্দু পরিমাণ আমাদের ক্ষতি করতে পারে ইনশাআল্লাহ। আজকে চেংটি ইউনিয়নে যে ঘটনাটি সংঘটিত হয়েছে, আমরা মনে করি তারা ভেমরুলের চাকে হাত দিয়েছে। পরিণতি কত ভয়ানক হতে পারে তারা হয়তো চিন্তাও করতে পারে না। ফ্যাসিস্টের কায়দায়, আওয়ামী লীগের কায়দায় যারা আমাদের দলীয় কার্যক্রমে বাধা দেয়, আমরা মনে করি তারা বিএনপি হতে পারে না। তাদের শরীরে আওয়ামী লীগের রক্ত বিদ্যমান। এই যাদের শরীরে আওয়ামী লীগের রক্ত বিদ্যমান, কোন ভ্যাকসিন দিলে তারা সুস্থ হবে ওইটা আমাদের জানা আছে বলেন। আরো দুঃখজনক বিষয় হলো যে আমরা এটা শোনার পরে যে আমাদের এখানকার চেংটি ইউনিয়নের সভাপতি সহ 6 জন ভাইকে জিম্মি করা হয়েছে। তাদের অপরাধ কি? যে তারা এখানে আপনার পাল্লা, দাড়ি পাল্লা টাঙ্গিয়েছিল, এই অপরাধের কারণে তাদেরকে জিম্মি করা হয়েছে। এই খবর পাওয়ার পরে সাথে সাথে আমরা দেবীগঞ্জ থানার ওসি মহোদয়কে ফোন দিয়েছিলাম, বাসার ভাই ফোন দিয়েছে, আমি ফোন দিয়েছি, কিন্তু এইখানে কি পুলিশ এসেছে? না আসাই প্রমাণ করে যে তারা ওই ফ্যাসিস্টদেরকে সমর্থন করে। মনে করি জনগণকে আজকে যারা আমাদের বিরোধিতা করেছে, তারা বিরোধিতা করেছে পুলিশের শেল্টার নিয়ে কিংবা থানার শেল্টার নিয়ে, এটাই আমাদের কাছে প্রমাণিত হয়। ঘটনা এখানে সংঘটিত হয়েছে, অথচ পুলিশ কিন্তু এখানে আসে নাই। কাজে আমরা মনে করি সবার আগে থানাকে নিরপেক্ষ হওয়া দরকার, পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ হওয়া দরকার। যদি তারা নিরপেক্ষ না হয় তাহলে কখনোই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা সম্ভব নয়। আমরা আমাদের ঊর্ধ্বতন সংগঠন নির্দেশনা দিয়েছে, এখন আমরা এই মুহূর্তে থানায় যাব, এই মুহূর্তে থানায় যাব। যে ভাইদেরকে এখানে আপনার অপমানিত করা হয়েছে, জিম্মি করা হয়েছে, আমরা তাদের বিচার চাই, আমরা মামলা করব, তাদের বিচার করব। কেন থানা প্রশাসন এইখানে আসে নাই, এই জবাব আজকে থানা প্রশাসনকে দিতে হবে, ঠিক কিনা বলেন? এখন আমরা থানা যাব, এখন আমরা থানা যাব, আমরা সকলেই চাই থানার কাছে।
জি, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, যেমনটি বলছিলাম যে দেবীগঞ্জ উপজেলা চেংটি ইউনিয়ন ১ নং ওয়ার্ড, এখানে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ তারা এখানে তাদের দলীয় প্রতীক যখনই তারা প্রতীক যখন তারা উঠাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে এখানে বিএনপির কিছু নেতৃবৃন্দ তারা এখানে বাধা দেয় এবং তারা এখানে এত জোরালোভাবে বাধা দেয় যে তারা বিভিন্ন প্রকার হুমকি দেয় যে যারা এই পামুলি ইউনিয়নে, চেংঠি ইউনিয়নে যারা প্রতীক দাঁড়িপাল্লা উঠাবে তাদেরকে নাকি গুম করা হবে, হত্যা করা হবে, খুন করা হবে, এরকমভাবে তারা বকাবকি করেছিল। খবরটি ছড়িয়ে পড়লে বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দ বিভিন্ন জায়গা থেকে আসে। নোট উল্লেখ থাকে যে আমরা এখানে জামাত ইসলামী নেতৃবৃন্দ থানায় ফোন দিয়েছিল যখন তারা এই ঘটনা ঘটিয়েছিল। থানায় ফোন দেওয়ার পরেও কিন্তু আসলে তারা এখানে কোনো প্রকার পদক্ষেপ নেয়নি। তার মানে এখনও প্রশাসন নিরপেক্ষ হতে পারে নাই। এখন আমরা দলীয় নির্দেশনা হচ্ছে যে আমরা এখন সবাই থানায় যাবো। যে আমরা থানায় ফোন দেওয়ার পরেও আসলে কেন থানা এখানে আসলো না। তো জি প্রিয় ভিউয়ার্স, যতক্ষণ না পর্যন্ত আমরা থানা যাচ্ছি আপনারা সাথে থাকুন। সুযোগ হলে আবার রাত্রেই আমরা থানায় গিয়ে আবার লাইভে আসবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।